প্রশমন বিক্রিয়া কারা? প্রশমন বিক্রিয়াটা হচ্ছে আমাদের পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, আমাদের পাকস্থলীতে কি আছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রা যখন বেড়ে যায় তখন দেখবা আমাদের অ্যাসিডিটির প্রবলেম হয় বা পেট ব্যথা হয়। আর পেট ব্যথা হইলে আমরা সাধারণত কি খাই? অ্যান্টাসিড খাই, অর্থাৎ অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবন করি। সেটা হতে পারে সিকলো, সার্জেল। আমরা নর্মালি অ্যান্টাসিড বলতে বোঝাচ্ছি এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অথবা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তৈরি কোনো অ্যান্টাসিড। কথা বুঝছো? তাহলে পেটের ভিতরে কি থাকে তোমার? প্রশমন বিক্রিয়াকে তুমি সংক্ষেপে অ্যাসিড ক্ষার বিক্রিয়াও বলতে পারো। অর্থাৎ যখন অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করবে তখন অ্যাসিড এবং ক্ষার নিজেদের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? লবণ এবং পানি উৎপন্ন করবে। তোমার আমার যখন পেটের ভেতর অ্যাসিডিটির প্রবলেম হয় তখন এই বিক্রিয়াটা ঘটে। তোমার পেটের মধ্যে যে অ্যাসিডটা আছে তার নাম কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমাদের পেটের মধ্যে যেটা থাকে। আর আমরা নর্মালি অ্যাসিডিটির প্রবলেম হলে কি কি খাই? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আমরা সেবন করি অ্যান্টাসিড হিসাবে। অ্যান্টাসিড মানে কি জানো? অ্যান্টি মানে হচ্ছে বিপরীত, অ্যাসিড, অ্যান্টাসিড মানে অ্যাসিডকে যে নিষ্ক্রিয় করে যে সকল পদার্থ, অ্যাসিডের বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে বলা হয় অ্যান্টাসিড। ঠিক আছে, ওকে। এখন আসো, এখানে দেখো লবণ এবং পানি তৈরি হবে। কিভাবে তৈরি হবে? এখানে এই ম্যাগনেসিয়াম যে ইয়াটা আছে, এই ম্যাগনেসিয়াম পরমাণুটা ক্লোরিনের সাথে যুক্ত হবে। যুক্ত হয়ে মানে এখানে আমি বলি বিষয়টা যে এরকম হবে, এই খেয়াল করে শোনো, এই ম্যাগনেসিয়ামটা এখানে এর সাথে যুক্ত হবে, মানে এই হাইড্রোজেনের এখানে এসে বসবে। তাহলে বসলে কি হবে? ম্যাগনেসিয়ামটা সরি ক্লোরিনের সাথে যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ গঠন করবে। প্লাস এই হাইড্রোজেনটা, এই যে অক্সিজেন আছে না, হাইড্রোজেন এদের সাথে যুক্ত হয়ে H2O মানে পানি গঠন করবে। এটাই হচ্ছে অ্যাসিড ক্ষার বিক্রিয়া বা প্রশমন বিক্রিয়া। কথা বুঝতে পারছো সবাই? আচ্ছা, এই বিক্রিয়াটা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে তোমাদের? এটাকে তোমরা যদি আরেকটু ভালো করে বুঝতে চাও আমি একটু বুঝাই দিতে পারি। দেখো, হাইড্রোজেনকে যদি আমি ভাঙি, হাইড্রোজেন ক্লোরাইডকে যদি আমি ভাঙি, তাহলে হাইড্রোজেন আয়ন প্লাস হচ্ছে ক্লোরিন আয়ন হবে। আর এই পাশে যদি আমি এই জিনিসটাকে ভাঙি, এই তাকাও, এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডকে তুমি যদি ভাঙো, তোমরা একটা জিনিস জানো কিনা, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডকে ভাঙলে কি পাওয়া যায় জানো? ম্যাগনেসিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন। কি আয়ন? Hydroxyl ion.
আমরা একটা জিনিস সবাই জানি, বিপরীত চার্জের প্রতি আকর্ষণ হয়। যেমন প্লাসে মাইনাসে কি হয়? আকর্ষণ হয়। আর প্লাসে প্লাসে কি হয়? বিকর্ষণ হয়। অর্থাৎ সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এটা কি তোমরা সবাই জানো? আচ্ছা, এখানে দেখো তো এটার চার্জ কি? ম্যাগনেসিয়ামের চার্জ কি? জিসান, ম্যাগনেসিয়ামের চার্জ কি ধনাত্মক না ঋণাত্মক? ধনাত্মক। তাহলে সে এই পাশের কার সাথে যুক্ত হবে? ধনাত্মকের সাথে না ঋণাত্মকের সাথে? গুড। এই দেখো, ম্যাগনেসিয়াম যুক্ত হবে ক্লোরিনের সাথে, কারণ আকর্ষণ হচ্ছে ধনাত্মক ঋণাত্মকের সাথে। তুমি যখন অ্যান্টাসিডটা খাচ্ছ তখন অ্যান্টাসিডটা পেটে গিয়ে ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে কি তৈরি করতেছে? ম্যাগনেসিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি করতেছে। মজার বিষয় হলো এখানে, এবং এখানে যে অ্যাসিডটা সেটাও ভেঙে গিয়ে হাইড্রোজেন আয়ন বা প্রোটন এবং ক্লোরাইড আয়ন পরিণত হবে। ঠিক আছে? এখন আমরা জানি বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। সো এখানে ম্যাগনেসিয়াম কি করবে? ক্লোরাইড যেহেতু ঋণাত্মক আয়ন, এর সাথে যুক্ত হয়ে MgCl2 অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠন করবে। বাকি রয়ে গেল কে কে বলো? হাইড্রোজেন আয়ন এবং হচ্ছে এই যে এটার নাম হলো হাইড্রোক্সিল আয়ন। এই আয়নটা এই আয়নের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে কি গঠন করবে? পানি গঠন করবে, H2O গঠন করবে। মানে এই যে হাইড্রোজেন আর এখানে একটা হাইড্রোজেন, তাহলে H2 আর একটা কি আছে? অক্সিজেন আছে। সো H2O গঠন করবে।